আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে দশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একটি অফিস সহায়ক পদে দুইশো চুরাশি জনের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত আপনাদের দেখাবো। শিক্ষাগত যোগ্যতা, আবেদনের জন্য আবেদনের সর্বশেষ তারিখ, শুরুর তারিখ, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, ছবি, সিগনেচারের স্বাক্ষর কী হবে, কিভাবে ফি পেমেন্ট করবেন, কত টাকা ফি, সব কিছু থাকবে এই ভিডিওতে। তো লক্ষ্য করুন, এখানে সর্বমোট চারটি কলাম রয়েছে। প্রথমটি হচ্ছে ক্রমিক নং, পদের নাম ও বেতন গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী শূন্য পদ, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। অফিস সহায়ক, এটি হচ্ছে বিশতম গ্রেডের চাকরি, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা রয়েছে দুইশত চুরাশিটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণই আবেদন করতে পারবে। আমি আপনাদের গুরুত্বপূর্ণগুলো দেখাচ্ছি, বাকিগুলো একটু দেখে নেবেন। আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে এগারো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকা। আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি অফেরতযোগ্য পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের অনলাইন রিকোয়ারমেন্ট পোর্টাল এই ওয়েবসাইটে লগ ইন করে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর রেজিস্ট্রেশন করার পর আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না, অর্থাৎ শুধুমাত্র অনলাইন। অনলাইনে কিভাবে রেজিস্ট্রেশন করে আবেদন করতে হয় এর আগে কিন্তু আমি একটা ভিডিওতে দেখেছিলাম উপসহকারী প্রকৌশলী পদেরটি, সেটাও দেখতে পারেন। এটা কিন্তু সেমভাবেই আবেদন করতে হবে। এছাড়াও আপনারা ইউটিউবে অনেকগুলো দেখবেন যে কিভাবে আবেদন করতে হয়, এরকম ভিডিও আছে, সেখান থেকে দেখতে পারেন। অনলাইনে ফি জমাদানের সময়সীমা এটি হচ্ছে শেষ তারিখ এবং এগারো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকা। অনলাইনে আবেদনপত্র দাখিলের শেষ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতার চূড়ান্ত ফলাফলপ্রাপ্ত প্রার্থীগণই কেবলমাত্র আবেদন করার যোগ্য। অ্যাপিয়ার মানে ফল প্রকাশিত হয়নি এরূপ প্রার্থীগণ আবেদন করার গ্রহণযোগ্য নয়। বয়সসীমা এক আট দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারীর বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি বা সমমানের সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র এফিডেভিট গ্রহণযোগ্য নয়। প্রার্থীর ছবি, প্রার্থীকে অবশ্যই সদ্য তোলা রঙিন ছবি আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। সাদা ব্যাকগ্রাউন্ডে সুস্পষ্ট মুখমণ্ডল সম্বলিত রঙিন ছবি আপলোড করতে হবে। বিশেষভাবে উল্লেখ্য যে সদ্য তোলা রঙিন ছবি ব্যতীত অন্য ছবি ব্যবহার করা হলে কর্তৃপক্ষ প্রার্থীর বৈধতা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। ছবি যখন আপলোড করবেন এটা আগেই রিসাইজ করে নেবেন এবং সদ্য তোলা ছবিটা দেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। ডকুমেন্টস দাখিল। আবেদনের সময় অনলাইনে কোনো প্রকার ডকুমেন্টস দাখিল করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের, অর্থাৎ কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা কলামে উল্লেখিত সনদপত্র, নম্বরপত্র সহ সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে এবং মূলপত্র প্রদর্শন করতে হবে। একটি ডিভাইসে একই সময় একাধিক প্রার্থী লগ ইন করে আবেদন করা না না করার পরামর্শ দেওয়া যাচ্ছে। এই ধরনের কার্যক্রমের কারণে আবেদন দাখিল পেমেন্ট সংক্রান্ত জটিলতার সম্মুখীন হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না।